ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। নীর ভাঙ্গা ঢেউ আমি নীর ভাঙ্গা ঝড়, উজান বাটির দুনিয়াতে সবই হলো পর। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। নীর ভাঙ্গা ঢেউ আমি নীর ভাঙ্গা ঝড়, উজান বাটির দুনিয়াতে সবই হলো পার। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে।